বিশেষ আকর্ষণীয় হাট বসবে। উক্ত হাটে
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কিনা বেচা করার
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি।
ভাই দেখতে পাচ্ছি যে ফেজারের বাইক রয়েছে, রানিং আছে কত কিলো?
প্রচারে আলমডাঙ্গা মোটরসাইকেল হাট কর্তৃপক্ষ।
এটা রানিং আছে আপনার
মনে রাখবেন, আগামী 8/4/2024 ইংরাজি তারিখ রোজ সোমবার উক্ত হাটে
15,000।
23,864 কিলোমিটার।
বিশেষ আকর্ষণীয় হাট বসবে।
ওকে, মাইলেজ কেমন যায়?
এটা আপনার 40।
তাই উক্ত হাটে কেনা বেচা করার জন্য মোটরসাইকেল হাট কর্তৃপক্ষের পক্ষ থেকে
40 প্লাস। কাগজপত্রের কি অবস্থা ভাইয়া?
কাগজপাতি ফুল টাকা।
ফুল টাকার কাগজ।
আপনাদেরকে বিশেষ আমন্ত্রণ জানাচ্ছি।
ঝিনাইদহ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
ওকে, চেনাদা দেখতে পাচ্ছেন যে digital number plate, smart card সহ রেডি আছে, ফুল টাকার কাগজ।
প্রচারে মোটরসাইকেল হাট কর্তৃপক্ষ। সুখবর, সুখবর, মোটরসাইকেল ক্রেতা বিক্রেতা ভাইদের জানাই সুখবর, আগামী
ভাই দাম চাওয়া হচ্ছে কত?
এটা দাম দিচ্ছি 1,30,000 টাকা।
8/4/2024 ইংরাজি তারিখ
1,30,000।
1,30,000।
ঈদুল ফিতর উপলক্ষে
এছাড়াও কি দামাদামি করা যাবে?
অবশ্যই অবশ্যই দামাদামি করার অবশ্যই সুযোগ আছে, আপনারা আইসে গাড়ি দেখে শুনে দামাদামি করে নিয়ে যেতে পারবেন।
সুবিধার্থে বিশেষ আকর্ষণীয় হাট বসবে।
ওকে, ঠিক আছে।
উক্ত হাটে
দেখতে পাচ্ছেন যে ফেজার যে বাইকটি, এটা আপনারা 1,30,000 দাম চাচ্ছে, স্মার্ট কার্ড সহ রেডি আছে, ডিজিটাল নাম্বার প্লেট।
সম্মানিত মোটরসাইকেল ক্রেতা ও বিক্রেতা ভাইরা, আমি মোটরসাইকেল হাট কর্তৃপক্ষ।
আপনারা এরপরেও দামাদামি করে নিতে পারবেন।